শ্রোতা বন্ধুদের গল্পে ঢেবে ঢেবে স্বাগত বন্ধুরা যারা আমার এই গল্প পাঠ শুনছেন তাদেরকে অনুরোধ গল্পটি পুরো শুনবেন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনেক গল্প মিস করছেন তাই বেলাইকন টিপে নিয়মিত নোটিফিকেশন পান আর হ্যাঁ একটা লাইক দিতে কার্পণ্য করবেন না একটা লাইক ভীষণ মোটিভেট করে শুনতে থাকুন গল্পের ঢেবে ঢেবে আজকের গল্প পড়ব মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুত সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল একজন মাঝবয়সী জোয়ান পুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভিড়ু মেয়ে গাঁয়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আব্রু নেই কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মোড়ে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আট চির হয়ে ফেটে গেছে খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে চারিদিকে হইচই পড়ে গেল বটে কিন্তু লোকে খুব বিস্মিত হলো না বলায় চক্রবর্তীর এরকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল অনেকে কামনাও করেছিল অন্য পক্ষে শুভ্রা খুন হওয়া নিয়ে হইচই হলো কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গৃহস্থ ঘরের সাধারণ ঘরোয়া মেয়ে গায়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতো বড় হয়েছে বিয়ের পর শ্বশুরবাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিহবার জন্য পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুতো পায়নি যে মেয়েটার জীবনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল গায়ে সব শেষের সাঁজের বাতিটি বোধ তখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পেছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল বছর ধরে মেয়েটি শ্বশুরবাড়ি ছিল গায়ের লোকের চোখের আড়ালে সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে বিশ তিরিশ বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি যখন হলো পরপর একেবারে খুন হয়ে গেল দুটো তার একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলে ছটফট করে কিন্তু বলয় চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলো গুজব হয়ে উঠতে উঠতে মশড়ে যায় বলয় চক্রবর্তীর সম্পত্তি পেলো তার ভাইপো নবীন চল্লিশ টাকার চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোচার খুঁটে চশমার কাঁচ মুস্তে মুস্তে সে পাড়ার লোককে বলতে লাগলো পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা অমন মার মেরেছে তাদের যদি ফাঁসি কাটে ঝুলোতে না পারি চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোঁচার খুঁটে সে নিজের চোখও মুসতে লাগলো ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে সবার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটা দমকা বাতাস বাড়ির কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো দামিনীর হাতের লণ্ঠন ছিটকে গিয়ে পড়লো দক্ষিণের ঘরের দাওয়ায় উঠানে আছড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনীর দাঁতে দাঁত লেগে গেল দালানে রান কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম শুভ্রার দাদা ধীরেন স্থানীয় স্কুলের মাস্টারই করে গাঁয় সেই একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি করে সাত বছর গাঁয়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সাথে সাতচল্লিশ খানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এসব আরম্ভ করেছিল গেঁ একটি মেয়েকে বিয়ে করে ছ বছরের চারটি ছেলেমেয়ের জন্ম হওয়ার এখন অনেকটা ঝিমিয়ে গেছে লাইব্রেরি বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তি হিসেবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে চাঁদা কেউ দেয় না তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায় বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিং হয় চার আনা আট আনা ফি দিয়ে এখন সে ডাক্তারি করে ওষুধও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কলসে কলসি জল ঢেলে দামিনীর মূর্ছা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আঁচড়ে কামড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল শাহপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতে পারি তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলায় চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন তিনি বললেন ডাক্তার ডাক্তার কি হবে তুমি আমার কথা শোনো বাবা নবীন কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও গায়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল নবীন জিজ্ঞাসা করল কুঞ্জ কত নেয় ধীরেন বলল। ছি ওসব দুর্বুদ্ধি না নবীন আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিছু নয় লেখাপড়া শিখেছ জ্ঞান বুদ্ধি আছে তুমি কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে নবীন আমতা আমতা করে বলল এসব খাপ ছাড়াও অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করতো বোধহয় সেই খাতিরে এই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছাবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীর শক্তি আয়ত্ত করেছে কুঞ্জ নাম করা গুণী তার গুণপনা দেখবার লোভে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল ভর সাজে ভর করেছেন সহজে ছাড়বেন না ওই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল তবে ছাড়তে হবেই শেষ তক কুঞ্জ মাছির সাথে তো চালা কি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া হলো বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটি খুঁটির সঙ্গে দামিনী না রইল বসবার উপায় না রইল পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না নড়তে গিয়ে চুলের টান লাগায় দামিনী আত্মনাত করে উঠতে লাগলো কুঞ্জ টিটকারি দিয়ে দিয়ে বলতে লাগলো র বাচাধন, র এখনই হয়েছে কি মজাটি টের পাওয়াচ্ছি তোমায় ধীরেন প্রথম দিকে চুপ করেছিল বাধা দিয়ে লাভ নেই গায়ের লোক কথা শোনে না বিরক্ত হয় এবার সে আর ধৈর্য ধরতে পারলো না তুমি কি পাগল হয়ে গেছো নবীন তুমি চুপ করো ভাই উঠোনে তিরিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়সও তাদের বেশি কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি অনুমতিও পায়নি যদি ছোঁয়াছ লাগে নজর লাগে অপরাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষা করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই দাওয়াটি যেন স্টেজ সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে গড়ের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন বাস্তব হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল বাড়া পরম উপভোগ্য শিহরণ একবার সামনে এগিয়ে পাশে সরে পিছু হোটে সামনের পেছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে মালসাতে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা আর শিকড় পুড়তে দেয় চামড়া পড়ার মতো একটা উৎকট গন্ধে চারিদিকে ভরে যায় দামিনীর আর্তনাদ এবং ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল একসময় সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঝা বোঝা চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিষ্পন্দ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরলো দামিনীর ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল সর্বাঙ্গে ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগল কে তুই বল তুই কে শুভ্রা গো শুভ্রা আমায় চাটু চাটু বাড়ি শুভ্রা যে খুন হয়েছে হা গো হামায় মেরোনা নবীন দাওয়ার এক পাশে দাঁড়িয়ে ছিল তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল ব্যাপার বুঝলেন কর্তা উঠোন থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো কে খুন করেছিল শুধাও না কুঞ্জ ওয়ে কুঞ্জ শুনছ কে শুভ্রাকে খুন করেছিল সুধিয়ে নাও চট করে কুঞ্জকে কিছু জিজ্ঞাসা করতে হলো না দামিনী নিজে থেকেই ফিসফিস করে জানিয়ে দিল বলায় খুঁড়ো আমায় খুন করেছে নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হল না যে সে শুভ্রা এবং বলাই তাকে খুন করেছে তারপর এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ পোড়া ধরেও আর তাকে কথা বলানো গেল না যে অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করেছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না কৈলাসের চেহারাটি চমকালো প্রকাণ্ড শরীর এক মাথা কাঁচা পাকা চুল মোটা ভুড়ু আর মুখময় খোঁচা খোঁচা গোঁপ দাঁড়ি এসে দাঁড়িয়েই সাড়ের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করলো কুঞ্জর আগুনের মালসা তার দিকেই লাথি মেরে ছুঁড়ে দিয়ে বলল যাদা তোকে ফাঁসি কাঠে ঝুলোচ্ছি ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেব তুই খুন করেছিস কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীর ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদামশার আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুয়ে দিল প্যাট করে তার বাহুতে ছুঁচ ফুটিয়ে গায়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাতরভাবে গো আমি শুভ্রা বলল মেরোন শুভ্রা কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল। দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করার অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল সুভ্রাট তিন দিন আগে বলয় চক্রবর্তী মরে গিয়েছিল সন্দেহ নেই কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে আর কিছু মারে না শ্মশানে মশানে দিনক্ষণ প্রবৃত্তি যোগাযোগ ঘটলে পথ ভোলা পথিকের ঘাট তবে মাঝে মাঝেই মোটকে দেয় কিসে ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জ গুণীর বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করে নিজের মর্যাদা বাঁচানো ছাড়া তার উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে উঠল বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে কিন্তু সোজাসুজি নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না ওই সময়ের মধ্যে শ্রাদ্ধ শান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলায় চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় খুন করেছে তার রক্তমংশের হাত দিয়ে না যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই মনে কি থাকে এক রাত্রে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলো ধীরেনের কানে গেল অগ্রাহণের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনে ডোবাটি কচুরি পানায় আচ্ছন্ন গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণনাতি কোমল রঙের অপরূপ ফুল তালগাছের গুড়ের ঘাটটি কার্তিক মাসেও যেন জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলি এবার ধীরেন বিশেষ করে শুভ্রার জন্য বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে যে সে যাতে পা পিছলে আছাড় না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজব শুনিয়ে গেল আবেষ্টনের প্রভাবে উদ্ভট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুদ্ধ হবার অবসর সে পেল না ডোবার কোন দিক থেকে কীভাবে কে সেদিন সন্ধ্যায় ঘাটে এসেছিল কেন এসেছিল এই পুরনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগলো একমাত্র এই ভাবনা তাকে অন্নমনস্ক করে দেয় ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্নমনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয় অন্য কোনো বিষয়ে তার মন বসে না ভাতের থালা সামনে ধরে নিয়ে শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটমট করে তাকে ধীরেন ধমক দিয়ে বলল চুপ যা খুশি মনে হোক তোমার আমায় কিচ্ছু বলবে না খবরদার স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কীভাবে নিয়েছ শুনি পুরুত ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের জন্য সরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন উপদেশ দিলেন বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফেরবার সময় তার বাড়ি থেকে সে যেন তার নিজের ও বাড়ির সকলের ধারণের জন্য মাদুলি নিয়ে যায় স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগল সে যেন বাইরের কোনো বিশেষ অভ্যাগ এত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না প্রথম ঘণ্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আড়ষ্ট হয়ে বসে আছে বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজগাছ গাছ ফিসফাস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগলো চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারলো না ঘন্টা কাবার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন তুমি এক মাসের ছুটি নাও ধীরেন এক মাসের ছুটি মথুরবাবু এইমাত্র বলে গেলেন আজ থেকেই ছুটি পাবে আজ আর তোমার বড়িয়ে কাজ নেই মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইলখানেক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে উঠল। কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এরকম ঘুরে উঠছে চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে অথবা এমনই ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো মথুরবাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন এখন তাকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি এক মাসের ছুটি দেওয়া হয়েছে এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করা অনেক সময় সে পাবে আজ গিয়ে হাতে পায়ে না ধরাই ভালো মথুরবাবুর যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাওয়ার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই মথুরবাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয় সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষবেলা ধীরেন উঠানে বেরিয়ে এলো মাজা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাঁশঝাড়টার ছায়ায় মানুষের মতো কী যেন একটা নাড়াচাড়া করছে ধীরেন আর্তনাদ করে উঠল কে ওখানে কে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল উঠি পুরি করে কাছে ছুটে এসে ভয়ার্থ কণ্ঠে সে জিজ্ঞাসা করলো কোথায় কে কোনখানে বাঁশঝার থেকে চেনা গলার আওয়াজ এলো আমি মাস্টারবাবু বাঁশ কাটছি কে তোকে বাঁশ কাটতে বলেছে শান্তি বলল আমি বলেছি খেন্তি পিসি বলল নতুন করে একটা বাঁশ কেটে আগা মাথা একটু মুড়িয়ে ঘাটের পথে আড়াআড়ি ফেলে রাখতে ভোরে উঠে সরিয়ে দেব। সন্ধ্যের আগে পেতে রাখবো তুমি যেন আবার ভুল করে বাঁশটা ডিঙিয়ে যেও না সন্ধ্যার আগেই শান্তি আজকাল রাঁধা বাড়া আর ঘরকন্যার সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড়ো ঘরের চৌকাট পার হয় না ছেলেমেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয় মেয়েদের আলাপ শোনে ছোটো পেশি ভূত হয়েছে ভূত নয় পেতনি বেটা ছেলে ভূত হয় ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁটকে ওঠে কাল প্রথম রাত্রে একটা প্যাঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গঙ্গাতে গঙ্গাতে বমি করে ফেলেছিল বড় ঘরের দাওয়ার পুব প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশ ঝাড় ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পর সেনেদের কলা বাগান সেনেদের কাছারি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গজারি গাছটার ডগা চোখে পড়ে অন্ধকার হবার আগেই কুহাশার প্রথমে গাছটা তারপর সেনেদের বাড়ি আবছা হয়ে ঢাকা পড়ে গেল তুমি কি আর ঘাটের দিকে যাবে শান্তি জিজ্ঞেস করল না তবে বাঁশটা পেতে দাও বাঁশ পাততে হবে না শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল তোমার চোখ লাল হয়েছে টকটকে লাল হোক সবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল কাঁচা বাঁশের দু প্রান্তের খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে অশরীরই কোনো কিছু এ বাঁশ জিগোতে পারবে না খাট থেকে শুভরা যদি বাড়ির উঠোনে আসতে চায় এই বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে আলো জ্বালার আগেই ছেলেমেয়েদের খাওয়ার শেষ হলো সন্ধ্যা না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই সে তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে শাঁখে ফুঁ দিল দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে গিয়ে ঢুকলো বিকালে আজকাল সে মাছ রান্না করে না এঁটো কাঁটা নাকি অশরীরই আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে সহজে এবং অল্প সময়ে সম্পন্ন হয়ে যায় ঘরে আসবে না না তখনও আকাশ থেকে আলোর শেষ আভাসটুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা দিয়েছে আরও কয়েকটা দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট কি দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা ভর সন্ধেবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল আজ সন্ধ্যা পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এখনই শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ডিঙ্গিয়ে ধীরেন পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল অদ্ভুত বিকৃত গলায় ডাক শুনে শান্তির লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এলো বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজ ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে গেঞ্জি আর কাপড়ের কাদা আর রক্ত মাখা ঠোঁট থেকে চিবুক বে ফোটা ফোটা রক্ত গড়িয়ে পড়ছে বাঁশটা সরিয়ে দাও ডিঙিয়ে এসো বাঁশ ডিঙিয়ে চলে এসো কি হয়েছে পড়ে গেছো নাকি টিঙোতে পারছি দাও বাঁশ ডিঙোতে পারছে না মাটিতে শোয়ানো বাঁশ আর এতটুকু সন্দেহ রইল না আকাশ চেরা তীক্ষ্ণ গলায় সে আর্তনাদের পর আর্তনাদ শুরু করে দিল তারপর প্রতিবেশী এলো পাড়ার লোক এলো গায়ের লোক এলো কুঞ্জও এলো তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দাওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘণ্টাখানেকের চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেলল তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্রকণ্ঠে সে জিজ্ঞেস করল কে তুই বল তুই কে ধীরেন বলল আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি